কি খাওয়াইছে
ওটাও দাঁড়ি এটাও দাঁড়ি নাকি?
এই লাখান নাই পাবো।
না, লাখাল পালো ঠিক আছে, শুনবে।
হ্যাঁ, আজকে যা হবে হবে আপনার আসরে দেখতে পাবেন নাকি?
ফোনের কথাই কথা। হ্যাঁ, আধা ঘন্টার নিচে লয় না তো
মানে আধা ঘন্টার নিচে নাই। বাহ, দারুণ ব্যাপার।
বলে দিন।
মানে নমস্কার বন্ধুগণ, আপনারা জানেন যে আজকে হচ্ছে বাইশে ফাল্গুন, আজকে চাঁদড়া আসরে ওই ব্যাপার ওই রই কাণ্ড। জানান যে সুনামধন্য কাড়া রসিক এখানে আসছেন, আপনার যে বরাবাজার থানার অন্তর্গত বানেশ্বর বাবুর কাড়া এক নম্বর পাইছে জোড়া। তো সেই কাড়া তো অলরেডি আমি আপনাদের কাছে আগত হয়েছে সেটা দেখিয়েছি। এখন দেখাবো আপনাদের সুনামধন্য বর্তমান সময়ের এক হাই ভোল্টেজ কাড়া মালিক অর্থাৎ আদালত বাবু, যারা পিঁড়া থেকে আগত হয়েছেন, ওনার কাড়ার আজকে কিরকম প্রস্তুতি আছে, কিরকম লড়াই দেখাবে সে নিয়ে আপনাদের কাছে তুলে ধরছি। তো যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসরের প্রতি মুহূর্ত ছবি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার দাদা,
হ্যাঁ, তো এখন কেমন আছেন বলুন?
ভালো আছি,
ভালো আছেন? আচ্ছা, তো আজকে আপনার কাড়া কিরকম আছে?
কাড়াও ভালো আছে।
ভালো আছে তো?
হুম, ভালো লড়াই দেখাবো।
লড়াই কিরকম হবে? ভালো হবে। আচ্ছা, তো এর পূর্বে আপনার কাড়া ছিল কি আরো?
ছিল কাড়া ছিল।
ছিল?
হুম, ওটা মনে হয় দু তিন সাল আগে।
ওটা কতদিন আগে? দু তিন সাল আগে।
হুম,
এলে খেলা দেখাইছিল কোথাও?
না আমি লাগাতে পারি নাই, ওই আনাতে রাখতেই পারি নাই, দামোদর দাকা দিয়ে দিয়েছি দেখি।
বা সে সুনাম ধন্য কাড়া রসিককে দিয়ে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে এত মানে হাই ভোল্টেজ ছিল কাড়াটা নাকি?
হাই ভোল্টেজে কাড়া ছিল, খুলতেই পারে না।
বাঘাতেই পারতেন না নাকি? আচ্ছা, তো এখন এই কাড়াটা কিরকম আছে?
এই কাড়া ভালো আছে।
এই কাড়া ভালো আছে?
হ্যাঁ, দুবার।
এই কাড়া কবার খেলেছেন? দুবার।
হুম,
আচ্ছা, দুবারের মধ্যে জয় পরাজয়?
দুইবারে জয়।
দুইবারে জয়।
হুম,
আচ্ছা, কোথায় কোথায় খেলেছেন?
গ্রামেই খেলেছি দুবার।
গ্রামে খেলেছেন। আচ্ছা, গ্রামে জয় দুবার।
দুবার
আচ্ছা, কত প্রাইজ ধরেছিলেন?
একুশ হাজার ছিল।
একুশ হাজার ছিল।
হুম,
আচ্ছা, কোন কাড়া পরাজিত হয়েছিল?
ওটা ওই রাখো হরি মাহাতো বলতাম
ভূতাম। আচ্ছা, তো এখন যে আপনি এসেছেন একটা সুনামধন্য কাড়া রসিকের গ্রাম, যেটা আপনারা জানেন সেই চাঁদড়া, তো সুবোধ বাবুর যে আসর, তো এখানে আপনার কোন নম্বর কাড়ার সাথে জোড়া হয়?
সবরদা চার নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে।
চার নম্বরের সাথে জোড়া হয়।
হ্যাঁ,
আচ্ছা, উনাদের কাড়াটা দেখেছেন?
ওই ফোনেই দেখা দেখি নাই, ওই ফোনেই দেখা দেখি, আমি কাড়া দেখতে যাইনি।
ফোনেই দেখা দেখে? আচ্ছা আচ্ছা, কাড়া দেখতে যান নাই?
না
আচ্ছা, না দেখেই জ্বর।
না দেখেই জ্বর। ফোনে পাঠাইছে, দেখতে আইছি, ফোনে পাঠাইছি, আধার কার্ড জমা দিয়ে দিয়েছে।
বাহ, দারুণ ব্যাপার। আর সেটাই কনফার্ম হয়ে গেছে।
সেটাই কনফার্ম হয়ে গেছে।
এখনো পর্যন্ত দেখেন নাই ও কাড়াটা?
না, এখনো পর্যন্ত আমি কাড়া দেখিনি, ওই ফোনের দেখাই দেখা কাড়া আমার
বা দারুণ। কি কিরকম রসিক আপনারা জানেন, কত বড় বড় ইয়া কাড়া হলে মানে লোক দেখা দেখি করে, ইনি কিন্তু দেখা দেখি নাই, ডাইরেক্ট কিন্তু ভিড়াইন দেবে কে আজকে যা হবে হবে আপনার আসরে দেখতে পাবেন নাকি?
একদম। হ্যাঁ, ফোনের কথাই কথা। হ্যাঁ, আধা ঘন্টার নিচে লয় না তো
মানে আধা ঘন্টার নিচে নাই? বাহ, দারুণ ব্যাপার, মানে আধা ঘন্টার নিচে নাই ইনার কাড়া,
বলে দিন। আমি যে কথা বলি কাড়াইও সেরকম কথা শুনবে না।
সেরকম কথা শোনে।
হ্যাঁ, একদম মুখের কথাই,
এই কাড়াটা খোলা খোসা করতে পারেন না?
আমি নিজেই সব কিছু।
আচ্ছা, তার জন্য শুনবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার কাড়াটা গ্রামে কতক্ষণ খেলেছিল?
গ্রামে টেকতেই পারে নাই কাড়া একটাও, দশ পাঁচ মিনিটও টেকতে পারে নাই।
তো আপনার আজকে কাড়াটা কে ছাড়বে?
কাড়া ছাড়বে তো সন্তোষ দা আছে।
সন্তোষ বাবু একা ছাড়তে পারবে কাড়া?
হ্যাঁ, না আরো থাকবে কাছে, ঠিক জুটিয়ে যাবে কেউ না কেউ।
আচ্ছা, সন্তোষ বাবু বলতে কোন সন্তোষ বাবু?
মিশির
মিশির সন্তোষ বাবুর আসছে কিন্তু, আর নয়ন বাবুরও কথা আছে।
নয়ন বাবুরও কথা আছে কি জানি না।
মানে বড়া বাজার আর টামনা থানার হচ্ছে কি বলে যে কাড়া ছাড়া মালিক, আর কাড়া মালিক হচ্ছে কেন্দা থানার, মানে বুঝতেই পারছেন।
হ্যাঁ, আমি পোষা মালিক, ছাড়া মালিক ওরা।
আচ্ছা আচ্ছা, ছাড়া ছাড়ি করবে কুনারা।
হ্যাঁ
তো আপনারা সেই দৃশ্য দেখতে থাকুন যে আপনার যেটা সন্তোষ বাবু এই কাড়াটা দেখার জন্য আগে কিন্তু গেছে, হাত মেলটা করে এসেছে। আমি সেই দৃশ্যটা আমি আপনাদের কাছে আজই দেখান দিচ্ছি যে আপনারা দেখতে থাকুন যে সন্তোষ বাবু কিরকম ভাবে পিঁড়া গ্রামে যায় না সেই কাজকে দেখভাল করেছে এবং আজকে কিন্তু সেই কাড়া ছাড়ার কিন্তু ডেট আছে।
হ্যাঁ।
তো দেখতে থাকুন যে কি রেজাল্ট হচ্ছে। তো আর বেশি কিছু কথা না বলে আমি এরপরে আপনাদের কাছে তুলে ধরছি সেই আদালত বাবুর সুনামধন্য কাড়াটি। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানে শেষ করছি। নমস্কার।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর।
এগোই ফুলমণির মা এখনো কাছে হইল না। এগোই ফুলমণির মা।